সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এটি হলো সেই মসজিদে নববী যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে রয়েছে। এটি হলো সেই পবিত্র স্থান। আজকে আপনাদেরকে দেখাতে চলছি মসজিদে নববীর পশ্চিম পাশে যেই বড় মাঠটি রয়েছে এবং পশ্চিম পাশে কি কি রয়েছে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে তা দেখানোর জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মসজিদে নববীর পশ্চিম পাশে যে মাঠটি রয়েছে সেই মাঠটিতে এসে অবস্থান করেছি। এই মাঠে হাজিরা যখন হেরেম শরীফে জামাত দাঁড়ায়, অর্থাৎ মদিনা শরীফের মসজিদে যখন জামাত অনুষ্ঠিত হয়, তখন তারা এখানে কার্পেট বিছিয়ে তারাও সেই জামাতে অংশগ্রহণ করে থাকে। ইতিপূর্বে নামাজ শেষ হয়েছে, তাই প্রতিটি মুসল্লিয়ানে কেরাম নিজ গন্তব্যস্থানের দিকে ফিরছে। এই মাঠটি এত বড় যে প্রায় মাঠের এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য সময় লাগে 5 থেকে 6-7 মিনিটের মতো। যদিও আমাদের ক্যামেরায় মাঠটি অত বড় দেখা যাচ্ছে না, এত বড় দেখা না গেলেও তবে মাঠটি সত্যি অনেক বড়। এই মাঠে হাজার হাজার মানুষ একসাথে দাঁড়াইতে পারে। আমি যদি বলি যে লাখের উপরে মানুষ এই মাঠে দাঁড়াইতে পারবে, তাও মিথ্যা হবে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ফেসবুক পেজটি ফলো ও লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। তাহলে ইনশাআল্লাহ সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, অনেক সময় আমাদের মনে কিছু আশা আকাঙ্ক্ষা জাগে যে হাজিরা এসে কোথায় অবস্থান করে তা দেখার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় দালানগুলো দেখা যাচ্ছে, এটি হলো হাজিদের রাত যাপনের স্থান। এখানে হাজিরা এসে রাত যাপন করে থাকে।
এটাকে আরবিতে বলা হয় ফুন্দুক, আর আমাদের বাংলা ভাষায় যদি আমরা বলে থাকি তাহলে এভাবেই বলবো যে আবাসিক হোটেল। এটা হলো মদিনা শরীফের পশ্চিম পাশ। অসংখ্য হাজি নামাজের পরে এই মাঠে এসে বিশ্রাম নিয়ে থাকে। কেউ বা শুয়ে কতক্ষণ পর্যন্ত বিশ্রাম নেয়, কেউ বা বসে নিজ স্বজনদের সাথে কথা বলে থাকে। এটি খোলা আকাশের নিচে একটি মাঠ, যেই মাঠে মহান রব্বুল আলামিনের কুদরতি বাতাস এসে মানুষের গায়ে লেগে থাকে। এই জন্যে প্রত্যেকে এই মাঠে এসে অবস্থান নেয় এবং প্রত্যেকে এই মাঠে বসে আলাপচারিতা করে পরস্পরে। অনেকেই বসে বসে তসবিহ তাহলিল আদায় করে, অনেকেই বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করে থাকেন। দেখতে পাচ্ছেন মাঠটি কত বড়। আর ছোট ছোট যে সমস্ত ড্রামগুলো দেখা যাচ্ছে এগুলোর ভিতরে রয়েছে জমজম কূপের পানি।